তার ঈমান এতটাই উচ্চ ছিল যে তার কথা শুধু মানুষ নয়, বরং জিনেরাও মেনে চলত। আর একটি সাপও তাকে প্রতিদিন অনুসরণ করত, তার কথা দূর থেকে বসে শুনত। আসলে এই সাপটি ছিল একটি দুষ্ট জিন, যে কিনা একটি সাপের রূপ ধরে বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিপদে ফেলতে চাইত। কিন্তু অনেক দিন ধরে পরিকল্পনা করার পরও সে বড় ধরনের কোনো ক্ষতি করতে পারছিল না। তার সাহস হতো না বড় পীরের উপর হামলা করার। সাপরূপী দুষ্ট জিনটি যখনই আসত, তখনই সে দেখত এখানে অনেক মানুষের সমাগম রয়েছে। তাদের মধ্যে কেউ কেউ বড় পীরের কথা শুনে কান্নাকাটি করত। কিন্তু সাপটির দৃঢ় সংকল্প ছিল সে বড় পীরকে যেই করেই হোক তার নেক আমল থেকে সরিয়ে ফেলবে এবং বড়পীর আব্দুল কাদের জিলানীকে গোমরাহে পতিত করবে। সেই কল্পনা মাথায় নিয়ে দুষ্ট জিনটি সাপের রূপে এসে বড় পীরের সামনে বসে থাকত, যাতে বড়পীর আব্দুল কাদের জিলানীকে তার ইমানের পথ থেকে সরিয়ে দেয়া যায়। সাপরূপী জিনটি সবসময় বড় পীরের আশেপাশেই অবস্থান করত, কিন্তু অনেক চেষ্টা করেও সে কোনো মতেই সফল হতে পারছিল না। অতপর সেই সাপরূপী জিনটি শয়তানের সাহায্য চাইতে গেল এবং সে শয়তানকে বলল, আমি আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের জিলানীকে পাপের মধ্যে ডুবিয়ে দিতে চাই। লোকেরা তার জন্য পাগল হয়ে আছে, তার বয়ান শোনার জন্য পাগল হয়ে থাকে, তাকে খুবই সম্মান করে। এই ব্যাপারগুলি আমার একদমই ভালো লাগে না। হে শয়তান, তুমি আমাকে শক্তি দাও যাতে আমি তার পথের কাঁটা হয়ে দাঁড়াতে পারি, আর সে যেন কাউকে ইমানের পথে আনতে না পারে এবং কালিমা পড়াতে না পারে। এভাবেই সে একদিন শয়তানের কাছ থেকে শক্তি নেয়। গাউসুল আজম একদিন তার মাদ্রাসার ছাত্রকে তালিম দিচ্ছিলেন। সেখানে অনেক বড় বড় আলেমদের উপস্থিতি ছিল। এখানে সবাই মন দিয়ে আদবের সাথে তার বয়ান শুনছিল। তিনি এমনভাবে বয়ান করছিলেন যে কারো হুঁশ ছিল না। আচমকাই একটি সাপ সেই দালানের উপর থেকে তাদের সামনে পড়ে। ঠিক তখনই সকলের মাঝে মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ল। আকার আয়তনে সাপটি ছিল অনেক বড়। সাপটি বড়পীর আব্দুল কাদের জিলানীর ওপর হামলা করে। লোকেরা ভয়ে সেখান থেকে পালাতে থাকে। কিন্তু কিছু কিছু মানুষ যারা বড়পীরকে ভালোবাসত, তারা বড়পীরের চিন্তায় পেরেশান হয়ে ওঠে। কিন্তু বড়পীর আব্দুল কাদের জিলানী তার জায়গা থেকে একটুও নড়লেন না। তার চেহারায় ভয় বা কোনো আতঙ্কের ছাপ ছিল না, বরং তিনি নিশ্চিন্তে বসেছিলেন। তিনি কখনোই তার বয়ান থামাননি। সাপটি ধীরে ধীরে তার সামনে এসে তার শরীর মোবারক পেঁচিয়ে ধরে। এতে বড়পীর বিন্দুমাত্র বিচলিত হলেন না এবং তার বয়ানও থামালেন না, যেন তার মাঝে এই সাপটি নিয়ে কোনো চিন্তাই নেই। অতপর সাপটি তাকে ছেড়ে দিয়ে তার সামনে এসে দাঁড়ায় এবং বড়পীরের সাথে কথা বলতে শুরু করে। আর সাপ এমনভাবে দাঁড়িয়েছিল যেন বহুদিন পর কোনো শত্রুকে হাতে পেয়েছে। অতপর বড়পীরের সাথে কথা বলে সেই সাপটি সেখান থেকে চলে যায়। লোকেরা অবাক হয়ে এই অদ্ভুত দৃশ্য দেখতে থাকে। লোকেরা ভেবেছিল এই সাপটি হয়তো বড়পীরের ক্ষতি করবে, কিন্তু এমন কিছুই ঘটল না। সেখানে পেরেশানিতে থাকা লোকেরা তার সামনে হাজির হয় এবং বলতে থাকে, হুজুর, এটা তো একটি অবিশ্বাস্য ঘটনা। এত বড় সাপ, এত ভয়ঙ্কর যে সে ইচ্ছে করলেই এক মুহূর্তে যে কাউকে শেষ করে দিতে পারে, কিন্তু সে আপনার কিছুই করতে পারল না। সাপটি আপনার সামনে দাঁড়িয়ে কি বলছিল?
তখন বড় পীর আব্দুল কাদের জিলানী বললেন, তোমরা যে সাপটি দেখেছ সেটি ছিল আমাদের শত্রু। সে আমার ক্ষতি করতে এসেছিল। সে চেয়েছিল এখানে যেন বয়ান বন্ধ হয়ে যায় এবং আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির থেমে যায়। সে বহুদিন আমার ক্ষতি করার চেষ্টা করছিল, কিন্তু আজ যখন সে সাহস করে আমাকে পেঁচিয়ে ধরল, তখন তার মনে হতে থাকে যে তার সমস্ত শক্তি শেষ হয়ে গেছে। এই সাপটি আমার কোনো ক্ষতি করতে পারেনি, কারণ আল্লাহ সুবহানা তাআলার হেফাজত সবচেয়ে বড়। সাপটি তখন আমার সামনে এসে বলে, হে গাউসুল আজম, আমি বহু আল্লাহওয়ালা ব্যক্তি দেখেছি যাদের কেউ নামাজ ছাড়ত না, যাদের অন্তর থেকে কখনোই আল্লাহ তাআলার জিকির বন্ধ হয়ে যায়নি। আমি তাদেরকেও ইমানের পথ থেকে সরিয়ে দিয়েছি, কিন্তু একমাত্র আপনার সাথেই আমি হেরে গেলাম। আমি তখন সাপটিকে বললাম, জীবন ও মৃত্যুর মালিক একমাত্র আল্লাহ সুবহানা তাআলা, আর তুই তো একদিন সামান্য সাপ, তোরও মৃত্যু আসবে। আল্লাহ তাআলার রহমতে তুই আমার কোনো ক্ষতি করতে পারবি না। সবচেয়ে বড় হেফাজতের মালিক তো আল্লাহ তাআলা। এই কথা শুনে সাপটি সেখান থেকে চলে যায়। বড় পীর আব্দুল কাদের জিলানী পুনরায় তার বয়ান শুরু করেন এবং মানুষের ভয় কেটে যায়। এরপরেও সাপটি তার জেদের ওপর অটল ছিল। শয়তান তার বন্ধু। সে মনে মনে ভাবতে থাকে, এই পীর এতগুলো লোকের সামনে বয়ান করছিল আর আমি তার কিছুই করতে পারলাম না, কিন্তু পরের বার আমি আর ভয় পেয়ে ফেরত আসব না। আমি এই পীরকে তার ইমান থেকে সরিয়ে ছাড়বই। আসলে সাপরূপী জিনটি জানত না তিনি কোনো সাধারণ পীর নন, তিনি হলেন পীরদের পীর, পীরানে দস্তগীর, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি। সাপটি অপেক্ষা করতে থাকে, কোনো একদিন পীরকে একা পেলে তার ক্ষতি করবে এবং ইসলাম থেকে সরিয়ে আনবে। একদিন এই সাপটি তার সুযোগ পেয়ে যায়। বড় পীর আব্দুল কাদের জিলানী একটি মসজিদে নামাজ আদায় করছিলেন এবং আল্লাহ তাআলার দরবারে একের পর এক সিজদা করে যাচ্ছিলেন। এমন সময় সাপরূপী ওই পাপিষ্ঠ জিনটি আবার হাজির হয়, ঠিক বড় পীরের সেজদার জায়গায় মুখ খুলে বসে আছে। তখন সাপটি খুব অহংকারের সাথে চিন্তা করছিল, এই পীর এখন কি করবে? যদি কোনো সাধারণ মানুষ হতো তাহলে এতক্ষণে নামাজ ছেড়ে পালিয়ে যেত। কিন্তু বড় পীর আব্দুল কাদের জিলানী একমাত্র আল্লাহ ব্যতীত কাউকে ভয় পেতেন না। তিনি দাঁড়িয়ে সূরা পাঠ করে যাচ্ছিলেন, তার চেহারায় বিন্দুমাত্র ভয়ের ছাপ ছিল না। যখন তিনি সেজদায় যেতে লাগলেন, তখন সেজদার জায়গাটি থেকে সাপটিকে এমনভাবে সরিয়ে দিলেন যেন তা ক্ষতিকর প্রাণী নয়, বরঞ্চ একটি সাধারণ পোকা, যার কাছে ক্ষতি করার কোনো বড় শক্তি নেই। কিন্তু সাপটি পিছু হটল না। সে এবারও বড় পীরের শরীর পেঁচিয়ে ধরল। কিন্তু বড় পীর এবারও নির্ভয়ে নামাজ পড়তে লাগলেন। এরপর সাপটি বড় পীরের কুর্তির ভিতর ঢুকে যায়। সে এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে বেরিয়ে চলে আসে। সাপটি সর্বোচ্চ চেষ্টা করতে থাকে বড় পীরের নামাজ নষ্ট করতে। কোনো না কোনো সময় তো তার নামাজের মনোযোগ নষ্ট হবেই, তার নামাজ ছুটেই যাবে।
কিন্তু বড় পীর আব্দুল কাদের জিলানীর নামাজ তো নষ্ট হল না, বরঞ্চ তিনি সম্পূর্ণ নামাজ আদায় করে সালাম ফিরিয়েই উঠলেন। বড় পীরের সালাম ফেরানোর পর সাপটি সেখান থেকে কিছু না বলেই উদ্দেশ্যহীন হয়ে যায়। পরের দিন বড় পীর আব্দুল কাদের জিলানী সেই মসজিদে আবার নামাজ আদায় করতে আসেন। যখন তিনি মসজিদে প্রবেশ করেন, তখন সেখানে তিনি অনেক বড় বড় চোখের একজনকে দেখতে পান। সে মসজিদের মাঝখানে অনেক অসহায়ভাবে দাঁড়িয়েছিল এবং খুব অসহায় দৃষ্টিতে বড় পীর আব্দুল কাদের জিলানীকে দেখছিল। বড় পীরের অনেক মুরিদ ছিল, যারা ছিল অনেকেই জিন। বড় পীর এক নজরেই দেখে বুঝে নেন এটি কোনো মানুষ নয়, বরং একটি জিন। সে অনেক দুর্বল অবস্থায় বড় পীরের সামনে আসে এবং হাত জোর করে মাফ চাইতে থাকে এবং কাঁদতে থাকে। পরে কান্না থামিয়ে সে জিন বলে, আমি একটি জাহান্নামী জিন, আপনাকে প্রতিটি মুহূর্তে বিরক্ত করে গিয়েছি। আমি তো কয়েক মাস ধরে ধারণা নিয়ে বসে থাকতাম যে আমি আপনার কাছ থেকে আপনাকে সরিয়ে ফেলতে পারবো আর মানুষের চোখে আপনার সম্মানকে শেষ করতে পারবো। আমি সেই আশায় আপনাকে আপনার রাস্তা থেকে সরিয়ে দিতে চেয়েছিলাম। আমি এমন আরও অনেক আল্লাহওয়ালাকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে দিয়েছি, কিন্তু আপনার মতো এমন কাউকে পাইনি। একমাত্র আপনাকে আল্লাহর রাস্তা থেকে সরাতে ব্যর্থ হয়েছি। না আমি আপনার বয়ানকে থামাতে পেরেছি, না আমি আপনার নামাজ ছাড়াতে পেরেছি। শয়তানের কাছ থেকে শক্তি নিয়েও আমি আপনার এবং আল্লাহর মহাব্বতকে সরাতে পারিনি।
তখন বড় পীর আব্দুল কাদের জিলানী বললেন, লোকদের বাহবা পেতে আমি কোনো কাজ করি না। আমি শুধুমাত্র কাজ করি মানুষকে আল্লাহর পথে নিয়ে আসার জন্য, আল্লাহর ইবাদতের প্রতি আকৃষ্ট করার জন্য। আর এই কারণেই জিনেরাও আমার উপর বিশ্বাস রাখে। তখন সেই জিন বলল, ওস্তাদ, আপনি আমার জন্য দোয়া করবেন, আমিও মুসলিম হতে চাই। এরপর জিনটি বড় পীরের হাতে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ।